নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কোনো রেসিপি দেখাবো না, আজকে দেখাবো তেল ছাড়া শুধু একটা জিনিস ব্যবহার করেই আমার মা কিভাবে খুব সহজে এঁচোড়টা কেটে নেয়। এঁচোড় কাটার খুব সহজ সোজা পদ্ধতি, এভাবে কাটলে হাতে একটুও আঠা লাগবে না, সেটাই আজকে দেখাবো। তার জন্য গাছের থেকে একটা কচি এঁচোড় কেটে নেওয়া হয়েছে। এই এঁচোড়টা এখনও একদম কচি। তারপর এঁচোড়টাকে প্রথমে বটিতে দুটো অর্ধেক করে নেওয়ার পর বটিটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এঁচোড়টা রাখার সাথে সাথে এই দেখুন কীরকম সাদা আঠা বেরিয়ে আসছে। এইবারে ওপর থেকে জল দিয়ে দিতে হবে। ওপর থেকে জল দিয়ে ধুলেই দেখবেন আটাগুলো খুব সহজে বেরিয়ে যাচ্ছে। জলটা ওপর থেকে ফেলবেন যাতে জলের ফোর্সে আটাগুলো বেরিয়ে যায়। তারপর আবারও সাইডটা ধরে এরম মাঝখান থেকে অর্ধেক করে নিতে হবে। তবে কখনোই এঁচোড়ের ওপরে ধরা যাবে না, তাহলে কিন্তু হাতে আঠা লেগে যাবে। আমার মা কিন্তু হাতে এক ফোঁটাও তেল মাখিয়ে নিইনি। আবারও সেমভাবে এই দুটোকে অর্ধেক করে নেওয়া হলো। নিয়ে আবারও একটু একটু আঠা বেরিয়ে আসছে, ওপর থেকে জল দিয়ে দিতে হবে। এইভাবে জল দিয়ে ধুলে সমস্ত আঠাই বেরিয়ে যাবে। এগুলোকে আবারও ধুয়ে নেওয়া হলো। এই চারটে টুকরো এঁচোড় ধুয়ে নেওয়ার পর এইবার এর থেকে একটা টুকরো এঁচোড় নেওয়া হলো। বলেছি এঁচোড়ের তলায় ধরতে হবে, কখনোই মাঝের দিকে ধরা যাবে না। তারপর একটা করে টুকরো কাটতে হবে আর জলের ভিতর এগুলোকে ডুবিয়ে দিতে হবে। তবে যদি বড় বালতি থাকে, প্রথমে এগুলোকে ফালি করে নেওয়ার পর বড় বালতিতেও ডুবিয়ে দেওয়া যেতে পারে, যদি আপনাদের কাছে এরকম প্লেস না থাকে। আর যদি এরকম ফাঁকা জায়গা থাকে তাহলে তার উপরে রেখে এগুলোকে ভালো করে আগে ধুয়ে নেবেন। তারপর এরকম গোটা গোটা করে এগুলোকে কেটে নেবেন। তারপর এগুলোকে ধুয়ে নেওয়া হলো। এগুলোকে দুবার এভাবে ধুয়ে নেওয়া হয়েছে। দুবার ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপর এগুলোর আস্তে আস্তে খোসা ছাড়াতে হবে। এঁচোড়ের টুকরোটাকে নিয়ে তারপর ধার থেকে একদম মোটা করে খোসাটা ছাড়াতে হবে। দেখুন বেশ মোটা করে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। খোসাটা মোটা করে ছাড়িয়ে নেওয়ার পর তারপরে মাঝখানে যে একটা শক্ত ডাঁটি থাকে, যেটা কাঁঠাল হওয়ার পরে আমরা ডাঁটি হিসাবে দেখি, সেটাকে ফেলে দিতে হবে। তারপরে এগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে। যেহেতু এঁচোড়টা খুব কচি, তাই এটা রান্না করলে কিন্তু দারুণ টেস্টের হবে। এর ভিতরে একদমই দানা নেই। আবারও এইভাবেই এঁচোড়ের খোসাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়া হলো। এইভাবে এঁচোড় ছাড়িয়ে মাঝখানের অংশটুকু কেটে যদি এরকম জলে কয়েকবার ধুয়ে নিয়ে তারপর জলে ডুবিয়ে রাখা যায়, তাহলে কিন্তু এঁচোড় একদমই কালো হয় না।
অনেক ক্ষেত্রেই কালো হওয়ার সমস্যা দেখা যায়, তবে এটা জলে এরকম ডুবিয়ে রেখে দিলে তারপর রান্না করার আগে জলের থেকে তুলে নিতে হবে, তাহলে কিন্তু এঁচোড়টা একদম এরকম সাদা সাদা থাকবে। অনেকে নুন হলুদ জলেও এটাকে ডুবিয়ে রাখেন যাতে এঁচোড়ের কষভাবটা চলে যায়, তবে হাতে সময় না থাকলে শুধুমাত্র জলে এরকম ডুবিয়ে রাখলেও কিন্তু এঁচোড় ভালোই থাকবে এবং এঁচোড় এরকম সাদাই থাকবে, আর হাতেও একদমই আঠা লাগবে না। এভাবে যদি এঁচোড় কাটা যায় হাতে একটুও আঠা লাগবে না, খুব চটজলদি হয়ে যাবে। তবে যাদের বাড়িতে এতটা জায়গা নেই বা এগুলো ধোয়ার মতো, তারা এঁচোড়টা এরকম কেটে নিয়ে তারপর সিঙ্কে রেখে কলটা ছেড়ে দেবেন, জলের ফোর্সে কিন্তু আঠাগুলো বেরিয়ে যাবে। এভাবেই সমস্ত এঁচোড়টা এখানে কেটে জলের ভিতরে ডুবিয়ে রাখা হয়েছে। এঁচোড়গুলো এভাবেই জলের ভিতরে ডুবিয়ে রাখা হলো যতক্ষণ না পর্যন্ত এটা রান্না হবে। আর এই এঁচোড় দিয়ে কী কী রান্না করছি তার ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। আজকে যেহেতু আমাদের বাড়িতে প্রথম এঁচোড় হয়েছে তাই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।